তো সো হ্যালো গাইস, তো তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে গাইস সকাল সকাল সাইকেলটাকে ধুয়ে নিলাম, কেন কি গাইস আজকে যাবো আমরা বহরমপুর বাইপাস। তো বহুদিন ধরে গাইস যাবো যাবো ভাবছিলাম, তার গাইস মানে যেতেই পারছিলাম না গাইস। একটাই কারণ ছিল যে গাইস সাইকেল আমাদের কাছে ছিল না। তো সাইকেল গাইস এবার পেয়ে গেছি। তো এবার থেকে গাইস যাবো বহরমপুর বাইপাস। তো আজকে কালকে গাইস বন্ধুরা ফোন করে বললো যে তাড়াতাড়ি রেডি হয়ে যাবি, কালকে সকালবেলায় বহরমপুর বাইপাস বেরাবো। তো আমিও গাইস কি দেরি না করে তাড়াতাড়ি সাইকেলটাকে ধুয়ে টুয়ে রেডি করে একদম বহরমপুর বাইপাসের জন্য রওনা দেবো। তো তোমরা গাইস ভিডিওটা এন্ড তক দেখো, কেন কি গাইস সাইকেলটা পুরো ওয়াশ করে নেবো। আর সাইকেলটা ওয়াশ করার পরে যেতে হবে, কেন কি গাইস কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছিলো আর এতটা মানে হয়ে গেছিলো সাইকেলের মধ্যে যে গাইস সাইকেল না ধুয়ে থাকা যাচ্ছিলো না। তো এই জন্য গাইস আজকে ফাঁকা পেয়েছিলাম, তো এই জন্য সাইকেল ধুয়ে নিলাম। আর গাইস শুক্রবার দিন, এই জন্য গাইস কারোর কাজ মাজ থাকে না, সবাই ফাঁকাই থাকে। আর এখন তো গাইস স্কুল ছুটি, সেই জন্য স্কুলের ফ্রেন্ডরাও যাচ্ছে আর আমরাও যাচ্ছি। কেন কি গাইস আজকে দিনটা শুক্রবার, আর শুক্রবার দিন গাইস কাজ ছুটি থাকে সবারই, সেই জন্য গাইস আজকে যাবো আমরা বহরমপুর বাইপাস। তো তোমাদেরকে গাইস বহরমপুরের বাইপাসের ভিডিও তোমাদেরকে আমি রাস্তার বেলায় দিয়ে দেবো। তো এখন গাইস আমি সাইকেলটাকে, তো গাইস সাইকেল দেখতে পাচ্ছ পুরো ওয়াশ করা হয়ে গেছে। তো গাইস 10টার দিকে বেরোনোর কথা আছে, তো 10টার দিকে গাইস বেরাবো। তো তোমরাও গাইস থাকো এবং কি গাইস দেখা হচ্ছে গাইস নেক্সট ব্লগে, ঠিক আছে? এখনকার জন্য গাইস বাই বাই। আর ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Bye bye guys.